সুরা বাকার আর শেষ দুইটা আয়াত এটা ইম্পর্টেন্ট আলী রাজি আল্লাহানহু বলেছেন কোন বিবেকবান লোক যার বুদ্ধি আছে এই ব্যক্তির পক্ষে শোভা পায় না যে রাতের বেলা সুরা বাকার শেষ দুই আয়াত না পড়েই ঘুমিয়ে যাবে ফজিলতটা কি কেউ যদি রাতের বেলা সুরা বাকারা শেষ দুইটা আয়াত তেলাওয়াত করে অন্য হাদিসে আসছে শেষ তিনটা আয়াত আমানার রসুল থেকে ফানসুর না আল কমিল পর্যন্ত অথবা লিল্লাহি মাহফিস থেকে